যে আজ আমাদের হালাত, আমাদের পরিস্থিতি, আমাদের সিচুয়েশন যে পুরো নূহ নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির কওমের মতো হয়ে গেছে। আমাদের কাইফিয়াত, আমাদের হাল পুরো এরকম। যত দাওয়াত দেওয়া হচ্ছে, যত বলা হচ্ছে, আরো পিছিয়ে যাচ্ছে, আরো বিগড়ে যাচ্ছে। যাতে তারা দ্বীনের কথা মেনে নেয়, যাতে আল্লাহ তাদেরকে মাফ করে দেয়, যাতে সে আল্লাহর কাছে ইজ্জতওয়ালা হয়ে যায়, এর চাইতে বরঞ্চ আরো নাফরমানির দিকে অগ্রসর হচ্ছে, আরো আগে বেড়ে যাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর, তার রাসূলকে, তার নবীকে পাঠিয়েছিলেন তার বান্দার কাছে, পৃথিবীর মানুষের কাছে, তার তারুফের জন্য, তার তাওহীদের স্বীকৃতি দেওয়ার জন্য। যারা মেনে নিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত দিয়েছেন, দুনিয়াতেও ইজ্জত দিয়েছেন, আখিরাতেও ইজ্জত দেবেন। আর যারা মানেনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আযাব দিয়ে ধ্বংস করেছেন এবং আখিরাতেও কঠিন আযাব আছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নূহ, ইন্না আরসালনা নূহান ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি নূহকে তার জাতির কাছে আমি প্রেরণ করলাম, পাঠালাম যে তাকে তাদেরকে সতর্ক করবে যে তারা যেন আল্লাহর নাফরমানি থেকে বেঁচে যায়, আল্লাহর তাওহীদের স্বীকৃতি দেয়, আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে ঈমান আনে, তাওহীদের প্রতি ঈমান আনে, মেনে নেয়। আযাব আসার পূর্বে যে আমি তাদের সতর্কের জন্য, তাদের প্রতি সতর্ক করার জন্য পাঠালাম যে তাদের প্রতি আযাব না এসে যায় আযাব আসার পূর্বে।
ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আমার কওম, আয় আমার জাতি, আমি তোমাদের কাছে প্রকাশ্যভাবে স্পষ্ট স্পষ্ট আমি তোমাদের কাছে সতর্ক হিসাবে এসেছি, সতর্কবাণী হিসাবে আমি স্পষ্টভাবে সতর্ক করছি তোমাদেরকে। আমি তোমাদেরকে বলছি যে তোমরা আনি ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর তাওহীদকে মেনে নাও। আনি ইবুদুল্লাহ, আল্লাহর তাওহীদকে মেনে নাও, ওয়াহদানিয়তকে মেনে নাও, আল্লাহর ইতাআত করো, আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, আমার আনুগত্য করো। যে রাসূল এসেছেন, যে নবী নূহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর ওয়াহদানিয়তকে মেনে নাও, তাকে ভয় করো এবং আমার এটা আনুগত্য করো। কি হবে? ইয়াগফির লাকুম ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, যে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেবেন, তোমাদের গুনাহ সমূহকে মাফ করে দেবেন যদি তোমরা আল্লাহকে মেনে নাও, তাকে ভয় করো, আমার আনুগত্য স্বীকার করো। আর তোমাদেরকে নির্দিষ্ট কাল পর্যন্ত অবকাশ দেবেন তোমাদেরকে। ওয়ায়ুআখিরকুম ওয়ায়ুআখিরকুম ইলা আজালিন মুসাম্মা, নির্দিষ্ট কাল পর্যন্ত অবকাশ দেবেন, মানে মউত পর্যন্ত, যে দুনিয়াতে সাজা আসবে না, মানে ঈমান না আনার কারণে, আল্লাহকে ভয় না করার কারণে, আমার আনুগত্য না করার কারণে না করার কারণে যে আযাব আসতো, সে আযাব আসবে না যদি তোমরা যদি তোমরা আল্লাহকে মেনে নাও, আল্লাহর ওয়াহদানিয়তকে মেনে নাও, আল্লাহকে ভয় করো, আমার আনুগত্য স্বীকার করো, তাহলে আযাব আসবে না, দুনিয়াতেও আসবে না, আর আখিরাতেও আল্লাহ তাআলা আযাব দেবেন না। আর যদি তোমরা আল্লাহর ওয়াহদানিয়তকে স্বীকার না করো তাহলে দুনিয়াতেও আযাব হবে এবং আখিরাতেও আযাব হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এক নির্দিষ্ট কাল পর্যন্ত, মানে মউত পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদেরকে অবকাশ দেবেন, আযাব দেবেন না যদি তোমরা আল্লাহকে মেনে নাও। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউখার, মউত তো অবশ্যই আসবে, মউত থেকে কেউ বাঁচতে পারবে না। মউত থেকে কেউ বাঁচতে পারবে না, মউত তো আসবেই। যে সময় নির্ধারিত করা হচ্ছে সেই সময় আসবে, বিন্দু মাত্র, বিন্দু পরিমাণ, বিন্দু মাত্র বিলম্ব হবে না। যদি তোমরা জানতে, লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত উপদেশ দিলেন, নসিহত করলেন, আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আয় আল্লাহ, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আয় আল্লাহ, আয় আমার রব, আমি আহ্বান করছি আমার কওমকে রাত এবং দিন, রাত এবং দিন আমি আমার কওমকে, আমার জাতিকে আমি আহ্বান করছি দিনে হক কি তরফ, দিনে হকের দিকে, হক দিনের দিকে আমি তাদেরকে আহ্বান করছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, দেখেন যে তারা আমার আহ্বানের কারণে আরো যেন দূরে পালাচ্ছে। তারা এসে কথা শুনবে, মানবে কি আমার ডাকার কারণে দিনে হকের দিকে তারা যেন আরো দূরে পালাচ্ছে, আরো দূরে সরে চলে যাচ্ছে। আবার বলছেন আমি ওয়াইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফির লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তা সত্ত্বেও ফের নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আমি আবার উনি দাওয়াত দিচ্ছেন, বারবার উপদেশ দিচ্ছেন, আহ্বান করছেন, দ্বীনের দিকে, যে বলছেন আমি যখন যখন তাদেরকে বলছি, দাওয়াত দিচ্ছি, আহ্বান করছি আমি দ্বীনের দিকে, তো তারা কি করছে? নিজ আঙ্গুলি দ্বারা আঙ্গুলকে নিজের কানে কানে কান বন্ধ করে নিচ্ছে, কানে ঢুকিয়ে নিচ্ছে আঙ্গুলকে, আঙ্গুল দিয়ে কানকে বন্ধ করে দিচ্ছে যে জানো তারা আমার আমার কথা না শোনে, যেন তারা আমার কথা না শুনে, শুনতে নারাজ। কিসে? নফরতে, নফরত, ঘৃণায়, বুগজ, আদাওয়াত তাদের দিলে এত ছিল যে তারা নিজ আঙ্গুলকে কানের ভিতরে ঢুকিয়ে নিচ্ছে যাতে সে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে শুনবে না, মানবে না। এত ঘৃণা, এত রাগ, ক্রোধে, যাতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলছেন যাতে তারা যদি মেনে নেয় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন, তারা মানবে না বলে আঙুল কানে ঢুকে দিচ্ছে। তারপরে ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, নিজের উপরে কাপড়কে ফেলে নিচ্ছে, কাপড় যে যাতে দেখতে না হয়, তারা যেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে না পারে এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে না দেখতে পায়, যারা নিজের উপরে কাপড় ফেলে নিচ্ছে। কেমন জাতি ছিল! আজ আমাদের হাল দেখেন, আমাদের পরিস্থিতি দেখেন কেমন মিলে যাচ্ছে, ছুটে পালাচ্ছে, পুলিশকে দেখে অত ভয় করে না। আরে ও মসজিদ থেকে দাওয়াত নিয়ে আসছে, দাওয়াতে আসছে, আরে ছুটে পালা, যে যেখানে আছে ছুটে পালাচ্ছে, কথা শুনবে না, তারা কথা শুনবে না, তারা আল্লাহর ঘরে আসবে না, তারা নামাজ পড়বে না, তারা মুখে দাড়ি রাখবে না, তারা পবিত্র স্থানে আসতে নারাজ, আল্লাহর ঘরে আসতে নারাজ, আল্লাহর কথা নবীজির কথা শুনতে নারাজ। দেখেন মিলে যাচ্ছে। কি হবে হাল? আল্লাহর সুন্নাত এ তো আল্লাহর নবীর দোয়া ছিল, যার জন্য আজ আমাদের চেহারা বিকৃত হয়নি, চেহারা বিগড়ে যায়নি। আমার আমরা কোন গুনাহ করিনি বলেন? যে গুনাহটা তারা করেছিল সে গুনাহ আমাদের কাছে সামান্য সামান্য লেগেছে, যার জন্য তাদের চেহারা বিগড়ে গেছিল। খিনজির, তাদের বানর খিনজির হয়ে গেছে, তাদের চেহারা খিনজিরে পরিণত হয়ে গেছিল, বিগড়ে গেছিল, সমূলে আযাব এসে ধ্বংস হয়ে গেছিল তারা। সেই গুনাহকে আমরা আঞ্জাম দিচ্ছি, সেই গুনাহ আমরা করছি, আমরা গুনাতে আগে বাড়ছি। এমন কোন গুনাহ নেই যে আমরা তার মধ্যে লিপ্ত নেই বলেন? সুদি লেনদেন থেকে নিয়ে, শরাব জুয়া থেকে নিয়ে, জেনা ব্যভিচার থেকে নিয়ে, জুলুম অত্যাচার থেকে নিয়ে, লুণ্ঠন থেকে নিয়ে, ছিনতাই লম্পট থেকে নিয়ে, মানুষের হক, নিজের ভাই চাচা আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক ছিন্ন করে তাদের হক মেরে আমরা দুনিয়াতে বুক ফুলে চলছি, আর নিজে ভাবছি আমি তো পুরো পুত পবিত্র, আমার আমার কোনো দোষ নাই, আমি নির্দোষ, আমি ভালো মানুষ। একটু ভেবে দেখেন। আমি জুমাতে বলেছিলাম না যে একজন এই হজের টাইমে এসেছে, হুজুরের কাছে দোয়া নিতে গিয়েছে, হুজুর আমি হজে যাচ্ছি দোয়া করুন, যেমন আল্লাহ তাআলা সহি সালামতে নিয়ে যায়, সহি সালামতে নিয়ে আসে, দোয়া করুন। মুসাফা করতে গেছেন, হুজুর আগে থেকে জানতেন যে ও যে একটা সমস্যা ছিল, ওই যে একটা সমস্যা ছিল, সে সমস্যা মিটিয়ে নিয়েছে। বলে কি সমস্যা? যে সে তোমার ছোট ভাইয়ের সাথে যে গন্ডগোল জায়গা জমি নিয়ে, তোমার ছোট ভাইয়ের চার বিঘা জায়গা যে তুমি দাবিয়ে রেখেছো, জোর করে কেড়ে রেখেছো, ওটা মিটে নিয়েছে তো আপোষে। বলছে হুজুর ওই জায়গাটা তো মাফ করার জন্য তো আমি হজে যাচ্ছি।
আমি হজে যাচ্ছি ওই জায়গাটা, ওই সমস্যাটা মাফ করানোর জন্য। হজে গেলে মাফ হবে? হজে গেলে মাফ হবে? কথা বলুন। একশোটা হজ করলেও আল্লাহ তাআলা ওই গুনাহ মাফ করবেন না। নিজের রক্তের সম্পর্ক ভাই, তার হক দাবিয়ে, তার প্রতি অবিচার অনাচার করে, জুলুম করে আপনি হজে যাচ্ছেন, আপনি মাসুম হয়ে যাবেন, এত সহজ নয়। আজ এহসাস কোথায় আমাদের? আমাদের অন্তরে সেই ভাবনা কোথায়? আমি তো জালিম হয়ে বসিনি তো, আমার দ্বারা আমার প্রতিবেশী পড়োশি কষ্ট পায়নি তো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কসম খেলেন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন ভয় পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ওই ব্যক্তি? সে তো ধ্বংস, খাসারা, বরবাদ। কে ওই ব্যক্তি? বললেন, যার দ্বারা প্রতিবেশী কষ্ট পায়, নিজ প্রতিবেশী কষ্ট পায় যার দ্বারা, সে মুমিন নয়, সে প্রকৃত মুমিন নয়, সে প্রকৃত মুমিন নয় যার প্রতিবেশী কষ্ট পায়। আজ আমাদের হাল দেখেন, আমার দ্বারা আমার প্রতিবেশী সন্তুষ্ট আছে না নারাজ আছে? সেই জন্য দোস্ত আজ আমাদের হাল দেখেন, বল আমি নামাজি, আমার কথার দ্বারা আমার জবান এত খাতারনাক হয়ে গেছে, দিল পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে, জবানের আলফাজ বিষধরের বিষ থেকে আরো খাতারনাক হয়ে গেছে। মানুষ কথা বলতে ভয় পায়, কাছে যায় না। আমরা নবীর উম্মত ভাই, আমরা সকলে জমে জমে বসে, আর কিছুক্ষণের মধ্যে হযরত এসে যাবেন, আমরা উঠাউঠি না করি। আমরা নবীর উম্মত, আমাদের নবী নরম নবী, আমাদের নবী রহমাতুল লিল আলামিন, তার আমরা উম্মত, আমাদের হালেই। যাই হোক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে যখন যখন দাওয়াত দিতেন তারা নিজের আঙ্গুলি কানের ভিতরে ঢুকিয়ে নিত যাতে কথা না শোনে তারা, এবং কাপড়কে নিজের উপরে ঢেকে নিত যাতে দেখতে না পায়। আমরাও যেমন তার জাতি বলতো যে আমরাও যেমন নবীকে না দেখতে পাই, নবী যেমন আমাদেরকে না দেখতে পায়। কত হিংসা, কত নফরত, কত ঘৃণা তাদের। ওয়াসারু, এবং তারা তারা তার ইতাআত থেকে ইসরার করলো, তারা ইনকার করলো এবং তারা তারা অস্বীকার করলো এবং অহংকার ও তাকাব্বুর করলো। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা একেবারে সীমালঙ্ঘন পুরো শেষ পর্যন্ত মানে সবচেয়ে বড় অহংকার করলো। ফের তারপরেও এত এত সব কিছু হওয়া সত্ত্বেও আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আবার দাওয়াত দিচ্ছেন। এত সব কিছু হওয়ার সত্ত্বেও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দাওয়াত দিচ্ছেন। কি বলছেন? সুম্মাইনি দাউতুহুম জিহার, যে আমি এর পরেও আমি তাদেরকে উচ্চ স্বরে উচ্চ স্বরে আমি দাওয়াত দিলাম, বুলন্দ আওয়াজে দাওয়াত দিলাম, তাদেরকে আহ্বান করলাম দ্বীনে হকের দিকে। সুম্মা ইন্নী আলানতু লাহুম, এবং প্রকাশ্যে দাওয়াত দিলাম। যে কোনো পদ্ধতি ছিল সব রকমের প্রকাশ্যে দাওয়াত দিলাম। ওয়া আসরারতু লাহুম ইসরারা, এবং গোপনে গোপনেও দাওয়াত দিলাম। যে যে কোনো পদ্ধতি ছিল সব রকমের আমি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করলাম, দ্বীনে হকের দিকে আহ্বান করলাম, ডাকলাম। এবং আমি বললাম, নূহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাকুলতু, আমি বললাম, ইস্তাগফির ইস্তাগফিরু রাব্বাকুম ফাতু ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, যে তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, তার মানে তোমরা ঈমান নিয়ে আসো, তোমরা আল্লাহকে মেনে নাও, তোমরা তওবা ইস্তেগফার করো।
আল্লাহ তোমাদেরকে মাফ করবেন। ইন্নাহু কানা গাফফারা, তিনি তো মাফ করনে ওয়ালা। তোমরা ঈমান নিয়ে আসো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করবেন। আল্লাহ ক্ষমা করনে ওয়ালা। এত দুশ্মনী করা সত্ত্বেও, এত নফরত করা সত্ত্বেও ফের নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে দাওয়াত দিচ্ছেন? যে যদি তোমরা মেনে নাও, টাইম হযরত হযরতের আসার টাইম প্রায় হয়ে গিয়েছে। আমাদের সম্মুখে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা আলহাজ জনাব হযরত মাওলানা মুহাদ্দিস নাসিরউদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহ, উনি এখনই আমাদের সম্মুখে আসবেন। তাই সমস্ত ভাইদেরকে বলছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাইদের কাছে অনুরোধ, মেহেরবানি করে যে যেখানে রয়েছেন আপনারা অবশ্যই অতি শীঘ্রই আপনার মজলিসে এসে যান। পুরো আসন খালি। আর যারা মজলিসে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ, ভাই বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটকে না বসে আপনারা সকলে কাছে কাছে চলে আসেন। যারা পিছনে রয়েছেন হযরত এখনই আসবেন। দেখতে খারাপ লাগছে, এমনি তো আজ আমাদের কাছে লজ্জা লাগছে যে হযরতকে আমরা নিয়ে এসে আজ মজলিস খালি মজলিসে ওনাকে আমরা নিয়ে আসছি, এটা আমাদের কাছে লজ্জা লাগছে, দুঃখের বিষয়। ভাই আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন অবশ্যই আপনার অতি শীঘ্র এখনই মজলিস মজলিসে এসে যান। প্রচুর আসন খালি, কয়েকজন মাত্র। যারা আপনারা বিক্ষিপ্তভাবে এদিক ওদিক বসে আছেন দয়া করে কাছে চলে আসুন, কাছে চলে আসুন, এখনই আসবেন, টাইম হয়ে গেছে। উনি আমাদের সম্মুখে এখনই আসবেন, দশটা থেকে নিয়ে বারোটা পর্যন্ত দু ঘন্টা উনি আমাদের কাছে টাইম দেবেন। উনি ওনার খুবই মূল্যবান বক্তব্য উনি আপনি আমাদের কাছে পেশ করবেন। আমরা খুব মনোযোগ সহকারে শ্রবণ করব। আমরা ওনাকে পেয়েছি, আল্লাহর শুকরিয়া। আমরা সময়ের মূল্যায়ন করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আল্লাহকে মেনে নাও, ইস্তেগফার করো, যে আল্লাহ তাআলা তোমাদের মদদ করবেন, আসমান থেকে পানি বর্ষণ করবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, পানি বর্ষণ করবেন আসমান থেকে, রহমতের বারিশ দেবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, এবং ধন সম্পদ দেবেন, মাল দেবেন তোমাদেরকে। ও বানিন, সন্তান সন্ততি দেবেন তোমাদেরকে। ওয়াজআল লাকুম জান্নাতিন, এবং তোমাদেরকে বাগান সমূহ তৈরি করে দেবেন, বাগান তোমাদেরকে বাগান সমূহ তৈরি করে দেবেন। ওয়াজআল লাকুম নাহরা, নদী নালা জারি করে দেবেন, প্রবাহিত করে দেবেন। এত সব কিছু তোমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন যদি তোমরা আল্লাহকে মেনে নাও, আ ইস্তেগফার করো। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, কি হলো তোমাদের? তোমরা আল্লাহর ওয়াকারকে, আল্লাহর আজমতকে তোমরা স্বীকার করছো না? আল্লাহর শ্রেষ্ঠত্বকে তোমরা স্বীকার করছো না? কি হলো তোমাদের? দোস্ত।